এই ভিডিওটা এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
সারা জীবন আমার কপালটা খুবই খারাপ গেছে। এই শালা সামনে দুটো মেয়েদের দিকে একটা পটাতে পারি কিনা। হাই সোনা, বাবা আপনার কপালটা খুব খুলেই গেছে। এই ভাগ্যটা খুব ভালো। দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া। শালা সাইকেলটা বেইমানি করলো আমার সাথে। শালা তেল মোবিল দে, শালা মমতার ফ্রি সাইকেল। শালা পেট্রোলটা আজ বেইমানি করেছে আমার সাথে। কাদা লেগে ভর্তি হয়ে গেছে। মেয়েগুলো দেখলো তো আর চলেই গেল আমার যা চিড়ি। যাই হোক, পরের দিকে পাতা ধুয়ে আসি। এই তো একটা পুকুর দেখতে পাচ্ছি, দেখি হাত পাতা অবস্থা কাদা লেগে ভর্তি হয়ে গেছে। শুধু যায়। কি অবস্থা, আজ কপালটাই মনে হয় খারাপ সকাল থেকে। হাত পা ধোবো না, সকাল থেকে কপালটাই খারাপ যাচ্ছে। বাড়ি যাই, এর থেকে ভালো। চল যাই। দুধ এসে লস হয়ে গেছে পুরো। যাই বাড়ি যাই। গেল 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 গেল, কোথায় গেল আজকে? সিটও বেইমানি করেছে আমার সাথে। ধরেই বসতে হবে, বাড়ি যাই।
এই যে শালা কপাল খারাপ মাল এসেছে তো আমার দিকেই এসছিস না? ওর সাথে কথা বললে আজ আমার ভোর দিনটাই খারাপ যাবে। ওর থেকে বাবা আমি কেটে পড়ি।
এ ভাই শোন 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 শোন।
না না ভাই, তোর সাথে কথা বলা যাবে না ভাই, তোর সাথে কথা বলা যাবে না। তোর সাথে কথা বললে আজ দিনটাই খারাপ যাবে। তুই কপাল খারাপ মাল ভাই।
ভাই তুই এরকম বলছিস, খুব খারাপ লেগে গেছে ভাই। তোর সাথে কিছু ইম্পর্টেন্ট কথা ছিল, ওই জন্যই বলছিলাম।
না না ভাই, তোর সাথে কোনো কথা বলা যাবে না ভাই, তোর সাথে কোনো কথা বলা যাবে না।
এ ভাই তোর কোথাও লাগেনি তো? লাগেনি তো?
এ ভাই তুই আমার ছুঁস নি ভাই, তুই আমার ছুঁস নি। তোর সাথে কথা হয়ে আমার ধাক্কা লেগে গেছে। তুই যদি আমার ছুঁস ভাই তাহলে সারা দিনটা আমার তরফ হবে।
সত্যি তো আমার কপালটা এতই খারাপ, আমার বন্ধু বান্ধব আমার ছেড়ে চলে যাচ্ছে। এই জীবন আর কোনো বাড়ির দিকে যায়।
কি করতেছিস? জোরে জোরে টেপ, মাঠে নাঙল চেষে আমার পাটাই ব্যথা।
দাদু একটা কথা বলবো?
বল।
দাদি তো মরে গেছে, তোমার পাখি ওড়ে?
কি?
না না দাদু, তোমাদের বাড়ি একটা পাখি ছিল, ওই পাখিটা ওড়ে।
ও না, পাখি ওড়ার কথা বাদ দে, তুই এখন পাটা টেপ।
দাদু এই যে মাল এসছে, কপাল খারাপ মাল, চল উঠে পালায়।
এই পালাতে হবে না, ওকে আমি ডাকছি, তুই এখানেই দাঁড়া।
তুমি ওকে দেখতেছ তো, তুমি গান মারাও আমি
এই তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া। এই সুমন্দি শোন শোন, এখানে আয়, কথা আছে।
এবার মনে হয় অনেকদিন বাস পান, ওই দাদু বসে যায় আমার বাঁচার কিছু পরামর্শ হলে দাদুর কাছ থেকে। তুই হুস, ও, ও, এই তো নিয়ে আজকের আমার সব বিপদ। ও দাদু,
এই সুমন্দি, তুই কোন আনাই খানায় পড়েছিলিস? তোর গায়ে এত কাদা কেন?
দাদু তুমি খানায় দেওয়ার পড়ার কথা বলতেছো, তুমি জানো আর সকাল তো ঝাড়ি দেখা যাচ্ছে, সে আর তারই ক্ষতি হচ্ছে।
এই শালা সুমন্দি, সরে যা সরে যা, কেউ আর ছড়িনি, অল্প বয়সে তোর জন্য কি বাতাবো নাকি? সরে যা সরে যা কে।
শালার বুড়ো, তোর এক পা কবরস্থানে তুই বলি অল্প হয়, তোর হাড়ি বাড়ি মেরে মাথা ফেটকে দেবো একদম।
নাতি তুই অত রেগে যাচ্ছিস কেন? এখানে আয়, বস বস বস, এটা রাখ, তুই বস বস, এখানে বস। কি সমস্যা বল?
দাদু আমার তো বিশাল সমস্যা, অনেক সমস্যা, বহুত দিন চাষের দেখায় তারই কপালটা খারাপ। দেখবে যে ছেলেটা খড়ি খাচ্ছে, ওর কাছে যাচ্ছি।
তুই যা দেখি।
এবার শোন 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 শোন।
কাল থেকে আমি বাড়ি বেরিয়েছি, খৈনি খাতে পারিনি, তার জন্য বাড়িতে রয়েছি। আর এখন বাইরে বেরিয়ে খৈনি খাওয়াচ্ছি না, তোমার খৈনিটা ফেলে দিস.
আমার ভুল হয়েছে।
বেরো কুত্তার বাচ্চা।
দাদু দেখো তো আমার কপালটা কেমন খারাপ।
শালা সুমন্দি হাঁটতে পারিস না, আবার কপালের দোষ। এই ওই একটা ছেলে আসছে দেখ, ওর কাছে যা তো, কোথায় যাচ্ছে দেখ, জিজ্ঞেস করে আয় যা।
ঠিক আছে ঠিক। এবার শোন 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 শোন,
শালা কপাল খারাপ মাল, সকাল সকাল কাজে যাচ্ছি, কাজে 12টা বেজে দিলি তো। আমার বউ এই জামাটা কি কষ্ট করে গিফট করেছে, আর তুই এই জামাটা ছেড়ে দিলি। আমি বাড়ি গেলে বোর কাছ কি জবাব দেবো? বাড়ি গেলে তোমার শর্ট টাকা করবো বল।
আমার ভুল হয়ে গেছে, আমার আর হবে না এরকম।
আচ্ছা তোর তো মাফ করে দিচ্ছি, ওদিক।
দেখো তো দাদু, তুমি পেট কেসো দিছে লাথি খাইতে এসে কেরম আমার
সব ঠিক আছে, তুই আগে কোথায় হাত দিয়ে রেখেছিস তোল।
ভুল হয়ে গেছে।
ঠিক আছে, তোর মনের কষ্ট আমি বুঝতে পেরেছি। তোর কষ্ট ঠিক করার একটা কৌশল আছে, আমি ঠিক করে দিচ্ছি, তুই এখানে শো। এর শালা কপাল খারাপ, এর সাথে বেশি গেজালি হবে না, মাথায় এটা মেরে পালাবো। সুমন্দি তুই চোখ বুঝো।
Run.
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হানি মাথায় কি শুয়ে রয়েছে? কপাল খারাপ না? হ্যাঁ তো। এই চ দেখি, চ চ চ।
ভাই না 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 না, যাওয়া যাবে না, কপাল খারাপ মাল, ওর কাছে যাইলে আমাদের কপালটা খারাপ হয়ে যাবে।
কেন?
আরে চ চ, একটা মানুষ ওখানে পড়ে রয়েছে, কি করবি?
চল তাড়াতাড়ি চল।
চল চল চল।
আরে এ তো মাথা ফেটকে দে। এই চ চ চ শিখিলে চ।
আমি তোকে বলিনি ভাই, নিজের কপাল খারাপ মানে লিস নি, রেস্তা ফেলে দে, কি হয়েছে দেখ।
তাহলে ভাই বাদ দেখলে চল।
চল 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 চল, কি আর করবি সব চল মানুষ।
ভাই সামনে হসপিটাল আছে, চল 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 চল।
ও
তো সত্যি সত্যি অপায় আমালে।
এই ল্যাদ ল্যাদ পড়তে আমাকে ভেঙে যাচ্ছে। তোর শিগগিরই লে চ, চ ওই পুকুরে ফেলে দিই চ।
এই সব মালের লে লাভ হবে না, পুকুরি লে ফেলে দে।
ঠিক আছে, সব অপয়া মাল। চ ওই সামনে সামনে ফেলে দেবো চ।
এইসব অপায় মাল লে রেখে লাভ নেই।
দেখ 1 2 3 বলবো আর ফেলে দেবো, ঠিক আছে? অপয়া মাল এমনি বলি
গ্রাম থেকে একটা আপদ বিদায় হয়ে গেছে।
জীবন বের হয়ে যাচ্ছিল আমাদের।
হ্যাঁ,
চ চ বাড়ি চ, বাড়ি চ।
চ বাড়ি চ, ওখানেই পড়ে থাক।
আরে উপকার করার দরকার নেই।
উপকার করলেই বাঁচ যাবে। হ্যাঁ।